আসসালামু আলাইকুম, আঁর ছোড বড় প্রাণের প্রিয় ভাই বন্ধু, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি অনরা বেগ্গুন ভালা আছন। অনরাল্লা আরো উগ্গা ব্লগ ভিডিও লই হাজির অই গেই রেগুলারের মতো। ইয়ান দি দেখতে লাইগ্গুন, আঁই কচুর ছড়া দি ইচা মাছ রান্ধি, মসুরর ডাইল দি শসা বা ফল রান্ধি, নারকিল্লা মাছ হয় চট্টগ্রামের আঞ্চলিক ভাষার, উপস্থিত অন্যান্য ডিস্ট্রিক্টে কি মাছ হয় আঁই ভুলি গেই, আঁত্তে কিন্তু জানা আছে কি মাছ ইবে। তো যাই হোক, ইবে রান্ধি দুয়ে ফান্তা ভাত আছে বা মানে রাতিয়ের আগে, তার আগের দিন রাতিয়ের ভাত লইয়ে উনাই আর হাজব্যান্ড বা ইমনের আব্বু আঁরা হাইয়ুম, ফোয়া অলে গরম ভাত হাইবো। এরপরে আঁই ভাতের প্লেট, জগ, গ্লাস, চামচ বেক্কিন আনি রাক্কি। আঁই অনরাল্লা প্রায় সকালের পরে 12টা, 12:30টা রান্না বান্নার পরে গুছাই গাছাই লই আঁর কেকের অর্ডার আছিল, তারপর ভিডিও ইবে রেকর্ড গরা শুরু গইজ্জি। আর টেবিলে ভাতগিন সাজাই দি বাপ ফুত তিনোজনর লাই। এরপরে আঁই এহন উগ্গা কেকের অর্ডার আছিল দি, বেস বানাইয়ুম, এই হারনে যাই বেক্কিন আঁই নামাই লই। তো যাই হোক, আঁই এহন আনা বেক্কিন নামাই লই বেস তৈরি গরি লইয়ুম। আর উয়ারে অনরাল্লা শেয়ার গইজ্জুম যে আঁই কিভাবে কেকের বিজনেস শুরু গইল্লাম, আর সংসারের সমস্ত কাজের পাশাপাশি অডারের কাজ কিভাবে গরি, যদ্দূর সম্ভব এই 15 মিনিটের ভিডিওর মধ্যে অনরাল্লা শেয়ার গইজ্জুম। আর আশা গরি আজির ভিডিও ইবা অনরা হনো রহমে স্কিপ ন গরি চাইবেন। তো যাই হোক, আর অর্ডার কেক উগ্গা তৈরি গরনর পরে, বেস তৈরি গরনর পরে আইডে গুডে বা কি ঝামেলা ফুহাইতো, আগে কি ঝামেলা ফুহাইতো, ডেকোরেশনর পরে কি অয় ইত্যাদি অনরাল্লা যতটুকু সম্ভব আজির ভিডিওর মধ্যে আঁই শেয়ার গরনর চেষ্টা গইজ্জুম। আশা গরি অনরাত্তে ভালা লাইবো। আর এই ভিডিওর ভিতরে আঁই কেক বেস তৈরি গরি, sponge cake, chocolate cake, butterscotch cake, pound cake, তারপর যে কোনো বেকারি আইটেম বা ব্রেড, তারপরে chocolate ganache, chocolate whip cream, vanilla cream কিভাবে তৈরি করি ইত্যাদি A to Z recipe বা ভিডিও অনরা চাইলে আঁর cooking recipe by Moni channel চাইত ফারন, সেই চ্যানেলের লিংক এই চ্যানেলের ডেসক্রিপশনে দেওন থাইবো। তাই আজি আঁই অনরাল্লা কিভাবে কেক বিজনেস শুরু গইজ্জি ইন শেয়ার গইজ্জুম, আর সমস্ত সংসারের কাজের পাশাপাশি কিভাবে অর্ডার কনফার্ম গরি ইন শেয়ার গইজ্জুম, আর কেকের বেস তৈরি গরি, তৈরি গরনর পরে কি ঝামেলা আইডে গুডে হতাগিন, এই উয়ারে কেক ডেকোরেশনর পরে কি কি অ, যতটুকু সম্ভব টুকটাক অনরাল্লা শেয়ার গরনর চেষ্টা গইজ্জুম। মূলত আঁই আজির ভিডিও শুরু গইজ্জি প্রায় 12টাত্তুন। এই সময় আঁর ইনান অইয়ে দে মাদ্রাসায়, আর অনরার ভাই অইয়ে দে বাইরে, ইমনও বাইরে। তো যাই হোক, তো এর মাঝে কিন্তু আঁই কেক বেসেল্লা স্পঞ্জ তৈরি গইজ্জি, তো আবার চুলত তৈরি গইজ্জুম। চুলত কিভাবে তৈরি গরিবেন তার ইত্যাদি ভিডিও কিন্তু আঁর কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে আপলোড করা আছে। তো এখন আঁই সুন্দর এবং শুদ্ধ ভাষায় যারা চট্টগ্রামের আঞ্চলিক ভাষা বোঝেন বা চট্টগ্রামের ডিস্ট্রিক্টের বাইরে রয়েছেন যে সকল ভাই এবং বোনেরা, যদি বুঝতে আপনাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষা কোনো প্রকার বিঘ্ন ঘটে বা বোঝেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি আপনারা যাতে করে বুঝতে পারেন ঠিক সেভাবে আমি আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষার উপস্থাপন করার চেষ্টা করব।
তো কথা বলতে বলতে এরই ভিতরে কিন্তু আঁই আবারও চট্টগ্রাম আঞ্চলিক ভাষাত চলি যাচ্ছি। তো এর ভিতরে আঁই বেসও তৈরি গরি ফেলাই, বেস তৈরি গরনর ফরে অনরা এহন চাইবেন হতাগিন আইডে গুড়ে অ, কিন্তু এর ভিতরে টুকটাক কিন্তু আঁই আরো অফ স্ক্রিনে ধুইও ফেললি। যাই হোক, এহন মূল টপিক আর প্রথম টপিক যিয়ান ইয়ান আই, এই তো দেখতে লাইগ্গুন আইডে গুড়ে হতাগিন। ইয়ান টপিক অইয়ে যে কেক বিজনেস কিভাবে শুরু গইল্লাম। তো আসলে কেক বিজনেস শুরু গরন হাতেখড়ি আজিয়া ন, প্রায় 12-14 বছর আগে। আর ইন্সপায়ার অইদি বেশিরভাগ এই কেক বা যে কোনো হাজে আসলে রান্না বান্না গরন বেশি পছন্দ গইত্তাম, এই হারনে যাই যে কোনো রান্না সম্পর্কে বেশি আইডিয়া লইতাম যে আঁর হালুত্তুন। হালু ইবে আঁর মেজো হালার হাজব্যান্ড, বাড়ি আনোয়ারা সত্তরহাট, উনি অইয়ে যে একজন প্রফেশনাল বাবুর্চি। তো যে কোনো কিছুর আইডিয়া লইতাম, এইভাবে গইত্তে গইত্তে এক সময় এই হাতেখড়ি কেক বেসও কিন্তু ইবেত্তুন শিখন। কেক বানানোর ফরে এই আইডে গুড়ে এগিন বেক্কিন ধুই ফুয়ত দি ফেলাই, মানে সালার উদ্দি উত গরি দি ফানি ধরিতে ফেলাই। এইনের ভিতরে আঁত্তে এই দুয়ে, এই স্প্যাচুলা, তারপর এই দেখতে লাইগ্গুন ইয়েন, মানে ইবে মিক্সিং বোল ইবে, ইবে নইলে এই ধরনর আরগুলো লইলে অইবো। তারপর ইন কিছু সময় পরে আবার লাইবো। এই মেজারিং কাপ ইবে, এগিন কিন্তু আবারও লাইবো, আবারও ধন ফরিবো। আর কেকের বিজনেস শুরু গরন অত সহজ ন, বহুত কষ্টের কাজ। তো যাই হোক, এহন আঁই কেক চুলত দি দি ইবের কি অবস্থা এক্কানা চাই। এই তো কেক চুলর উদ্দি দি দি এহনো ন, মাত্র 4-5 মিনিট আগে দি অইবো হত্তুন, এই তো অবস্থা, অইতে থাক।
তো যাই হোক, এরপরে জোহরর আজান অইয়ে, আঁই নামাজও ফরি ফেলাই, বাপ ফুত তিনোজন আই যাইবো, এর ফাঁকে ফাঁকে আঁত্তে হাজগিন গরি ফেলন ফরে। তো যিয়ান হইতাম চাইলাম, তো মূলত আঁই ইন্সপায়ার্ড অইদি আঁর হালু ইবেত্তুন। তো যাই হোক, এহন আলহামদুলিল্লাহ টুকটাক যা ফারি, বেশ ভালাই হাজকর্ম ফারি। তো বিশেষ করে যে কোনো স্পাইসি বা বিয়ে বাড়ির যে কোনো খাবার দাবার সম্পর্কে আঁই আঁর হালুত্তুন ইয়া লইতাম, অ্যাডভাইস লইতাম ফোন গরি। তো যাই হোক, সেই সূত্র ধরে যেহেতু আঁর আগ্রহ আছিল রান্না গরনের, বেক্কিনে মিলেই এইভাবে আসলে হাতেখড়ি ইবেত্তুন, মানে আঁর হালুত্তুন শিখন। কেক বানানো কিন্তু মূলত ইবেত্তুন শিখন, আজিত্তে 12-14 বছর।
ভাতের ফানি ভাত টাত বেক্কিন রাক্কি, মানে ফান্তা ভাত, ফানি ভাত, যে যেভাবে হন, এই বেক্কিন রাহি আইচ্ছি, ওই প্লেট টিলেট রাহি আইচ্ছি, ফানি, তরকারি ইত্যাদি বেক্কিন রাক্কি। ইত্যাদি রাহানোর পরে ন রাখি দি মেইন ইনগ্রিডিয়েন্টস যা, মানে ওই যে গরম ভাত, যে গরম ভাত হাইবো হাইবো, যে ফান্তা ভাত বা ফানি ভাত হাইবো হাইবো। তো ইবা রাহি দিলাম। চামিচ আনি রাইক্কুম, গেলাস টেলাস জগ টগ বেক্কিন পুরে রাক্কি, এই তো অবস্থা। তো এর ভিতরে আঁর কেক অইতে থাক, কেক অইতে অইতে এর ভিতরে আঁই এই তো কেক গিয়া গইজ্জুম দে, ডেকোরেশন গইজ্জুম দে ক্রিম ইবে দি, আর কেক নিবো দে আজিন্নে মাগরিবের পরে 7টার দিকে নিবো। তো যাই হোক, ইবা এক্কানা নরম অক, নরম অন পর্যন্ত অপেক্ষা গরন ফরিবো। তো এন্ডে আঁই ইমালশন বাইর গরি লই, তো ইমালশন ইনে থাক।
কেক বানান হয়তো বা 12-14 বছর আগে শিক্কি, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আঁই মার্কেট তেমন একটা ন ফাই। এখনও তো মূলত খুব বেশি একদম আহামরি মার্কেট বা 10 পাউন্ড 15 পাউন্ড মার্কেট আছে ওরকম কিছুই ন। ওই যে হইলাম শুরুত্তুন আঁই মানে ওই যে কেকের যা উপকরণ প্রয়োজনীয় জিনিসপত্র কেক সেলের টিয়া দি কিনন ফরে। খুব বেশি যে লাভ থাকে, বেনিফিট থাকে এরকম ন। হোমমেড কেক কিন্তু সব সময় এক্সপেন্সিভ অ আর টেস্ট কিন্তু খুব ভালো অ। আর খুব বড় সড়ো অনারা দেয়া হাইওয়ের ইয়ার লগেও কিন্তু, কি বলা, বেকারির লগেও কিন্তু অনারা চাইলে কম্পেয়ার গরিত ফারিবেন। টেস্টের কোনো কম্প্রোমাইজ নাই, সৌন্দর্যের কোনো কম্প্রোমাইজ নাই। তো এই যে হতা আসলে, সেই সময়, যে সময় আঁরা হাজ শিক্কি, 2017 সালে মে প্রথম ইয়া গইজ্জি, কি জানি হন, ক্রিমের কাজ গরি। ক্রিম সম্পর্কে তখন কিন্তু অত অবগত ন আছিলাম, আর অ্যাভেলেবেলও কিন্তু বেকিং প্রোডাক্ট এরকম ন আছিল। এখন তো অহরহ ঘরে ঘরে কেক তৈরি থেকে অর্ডারের হাজ বেক্কুনে কেউ গরে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু কেকের অর্ডার নাই, এখন মোটামুটি আছে। তো আসলে ইয়েন এই যে পারিবারিক এক্কানা সাপোর্টেরও কিন্তু প্রবলেম আছিল, নিজেরও কোনে কি হইবো, লজ্জা লাইবো বা শরম লাইবো। আর তখন মোটামুটি সংসার জীবনের এত বছরের এক্সপিরিয়েন্স ন, মানে এই যে তখন, এখন তো মোটামুটি 18-20 বছর অই গিয়ে, বুঝিত ফারি, হইন্দে হইলে হন ফরিবো, তখন তো অত ন বুঝলাম। আশেপাশে কোনে কি হইবো, আদার্স ফ্যামিলি মেম্বার অক্কলে কি হইবো, আর হাজব্যান্ডও তেমন সাপোর্ট ন করে, এখন যেভাবে সাপোর্ট করে। সব কিছু মিলে আসলে এই তো এই মানে বছর খানেক ধরি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স আইয়ে কেকের। তো আসলে তখন এই যে অনার ব্যানার দিয়ুম বা পেজ গইজ্জুম, এগিন কিন্তু ন জানতাম। এখন পেজও গইজ্জি, ব্যানারও গইজ্জি, বেক্কিনে মিলে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ। তো অনারার দোয়ায় এই পর্যন্ত আসলে আছি। তো অনারা যদি সাপোর্ট গরন অবশ্যই আরও সামনে আগাই যাইত ফাইজ্জুম। তো এখন আই মূলত আরেকখান টপিকে। তো অর্ডারের কাজের পাশাপাশি আসলে সংসারের কাজ গরন এত সহজ কাজ ন। এই যে দেখতে লাইগ্গুন আঁই, মানে একই রান্নাঘরে একই সময়ে কিন্তু আঁই এই যে কেকের ইত্যাদি জিনিসপত্র রাখি, কিন্তু আঁই আঁর ফোয়ালরে ডিম খোলাত দিই, আবার ইতারা হাইলে অফ স্ক্রিনে আঁই দে প্লেট মিলেট এগিনও ধুই ফেলাই আনি কিন্তু। তারপর টুকটাক আসলে এনে কিন্তু এক্কান হাজ ন, আসলে বেক্কুনর আগে অইয়ে দে নিজের সংসার, সংসারের পর অইয়ে দে অনের এক্সট্রা কোনো কাজ। তো যাই হোক, আঁই আসলে সব সময় মাথাত রাখি যে আঁর কেকের অর্ডার আইলে আঁই কি গরন ফরিবো। আগে তো হাট বাজার আঁই গইত্তাম, এখন তো ইমনর আব্বু যেহেতু গরে, সেক্ষেত্রেও আঁই কিছুটা সাপোর্ট ফাই। তাই হতল্লাই মোটামুটি হালকা পাতলা ফোয়াল আলহামদুলিল্লাহ এক্কানা বুঝের ওই হিসেবে আঁই কিছুটা ফারি। যদি ফোয়াছা কোলে বা ছোড়ো লেদা অইতো, তইলে কিন্তু সাপোর্ট ন ফাইতাম। এই যে দেখতে লাইগ্গুন, আঁই কিন্তু হাবাইতে হাবাই এখন 3টা বাজে। মানে আঁই অফ স্ক্রিনে ক্রিম ইয়া গরি ফেলাই, ফোম গরি ফেলাই, ক্রিম নরমাল ফ্রিজে রাখি দি। এহন আঁর ফুয়া ছোডুগরে কোচিংয়ে ফাটাই, তারপর আবার এহন এই তো দেখতে লাইগ্গুন চকলেট গানাশ গরি লইয়ুম, তারপর কেক ডেকোরেশন গইজ্জুম। আসলে এই সংসারর পাশাপাশি সমস্ত কাজ গুছাই উগ্গুয়া কেক তৈরি গরি ডেলিভারি দন এত সহজ ন। আর কেক বেস তৈরি গরি এলে ওঁস ফুরে যা আইডে গুড়ে, আবার কেক তৈরির মানে ডেকোরেশনর পরে আইডে গুড়ে মেদি ইয়া, ওই ওঁস ফুরে যা। আসলে কিন্তু হত হষ্টের কাজ, যারা গরে তারাই জানে। উগ্গুয়া কেক, এই তো দেখতে লাইগ্গুন চকলেট ক্রিম কিভাবে তৈরি গরিবেন তার দুই তিন্ন ভিডিও আঁর কিন্তু কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে আছে, অনারা চাইলে ভিজিট গরি আসতে পারেন। এই অইয়ে দে অবস্থা। আসলে যতটুকু ফাজ্জি নিজের মতো গরি শেয়ার গরনর চেষ্টা গইজ্জি আজির এই ভিডিওগে। মোটামুটি সংসারের কাজের পাশাপাশি কিভাবে অডারের কাজ গরি, অনরার লই হাজ শেয়ার গরি গরি আঁই আঁর এক্সপিরিয়েন্স এগিন শেয়ার গরনর চেষ্টা গইজ্জি। তো আশা গরি অনারা আজি আঁর ইয়াইবে কি জানি হ, ব্লগ ইবে মিস ন গরিবেন। আর বাকি ইউটিউবিং, আসলে ইউটিউবিং জার্নি কিন্তু অত সহজ ন, তারপরও আজিয়ে এক্কিনি গরি অনরার লই শেয়ার গরি। যেহেতু আঁই কেক বা যে কোনো রেসিপি যে কোনো সময় যে কোনোভাবে বানাইতাম, তো সেই ক্ষেত্রে আঁরে উৎসাহ দিয়ে দে আঁর বাসুর, মেজ্জুয়ের মাইয়াফুয়া। তো আঁরে মানে তুঁই যেহেতু বৌমা, মানে চাচি, আঁরে বৌমা ডাইকতো। তো যাই হোক, এই তুঁই হদে উগ্গুয়া ইউটিউব চ্যানেল খুলো। আসলে ইউটিউব চ্যানেল সম্পর্কে এত অবগত ন আছিল, কোনো আইডিয়া ন আছিল। আর মানে তেমন স্মার্টফোনও ন আছিল যে ভালো কোয়ালিটিফুল উগ্গুয়া ইউটিউবিং গরিবেল্লা। আর ইউটিউবিং গইত্তে অইলে উগ্গুয়া ভালো স্মার্টফোনর দরকার, মোটামুটি এক্সপেন্সিভ। তো যাই হোক, যার ক্যামেরা খুব ভালো অন ফরে এক্কানা। তো ওরকম ন আছিল, যার কারণে সব কিছু মিলে কিন্তু আজি এই 4 বছর ধরি ইউটিউবিং গইত্তে গইত্তে ফিছে লই। আসলে ওর উৎসাহ বা অনুপ্রেরণায় মোটামুটি আঁই ইউটিউব চ্যানেল খুলি। আর বাকিগিন কিন্তু যা এক্সপিরিয়েন্স, ও হয়তো বা উগ্গুয়া চ্যানেল খুলে দিয়ে, ওই চ্যানেল ইবে কিন্তু ওই অবস্থাত ফরি রইয়ে, কোনো অবগতি বা অগ্রসর নাই। তো নিজে যেগিন ওপেন গইজ্জি, আলহামদুলিল্লাহ নতুন গরি, উন আবার নতুন গরি মনিটাইজেশন অইয়ে, যেমন কুকিং চ্যানেল ইবে, আলহামদুলিল্লাহ অনরার দোয়া সাপোর্টে ইবেও চাইতে বেশ ভালো রেসপন্স পা। তো সব কিছু মিলে আসলে এইভাবে গরি আঁই কুকিং ইউটিউব চ্যানেল ওপেন গরি আর কেকের বিজনেস গরি। তো আশা গরি অনারা আঁর কুকিং রেসিপি বাই মনি চ্যানেল ইবে যেরকম, ইবের মধ্যে এইভাবে সাপোর্ট গরিবেন। তো এই সাপোর্ট গরিলে আঁই অনারাল্লাই সুন্দর সুন্দর অনারাল্লাই কন্টেন্ট তৈরি গরিত ফাইজ্জুম। এই অইয়ে দে অবস্থা। তো যাই হোক, আঁই হতা হইতে হইতে কেক ডেকোরেশন মানে ক্রিম লাগাই ফেলাই। এরপরে এই অবস্থাত 10 মিনিট নরমাল ফ্রিজে রাখি দিম।
এই তো এরপর আবার চন, এই তো আরো হতাগিন বাইরর। এহন এগিন কেক ডেকোরেশনর পরে মানে টুকটাক দেহাই দি, বেক্কিন ন। তো এগিন নরমাল ফ্রিজে এহন রাখি দি।
ডেকোরেশন গরি ফ্রিজে রাখি, এরপরে ঠান্ডা গরি, এরপরে মানে সংসারের হাজকর্ম গইত্তে গইত্তে প্রায় 3টা, 3:30টা বা 3:45টা বাজের। তো এহন চাও ফাত দি ফেলাইলাম, এহন আঁর হাজবেন্ডরে আর ফোয়ালরেও চাও দিয়ুম। তো যাই হোক, আঁর হাজবেন্ড আজি আইবার সময় ক্রিম বানাইন্নি, তারপর পাউরুটি আইন্নি, অনরা ওভেনর ভিতরে এক্কানা গরি দেইক্কুন। এই তো দেখতে লাইগ্গুন আরো হতাইন শুধু দমের দোঁসের ভিতরে, আর হালি দোনার লাই কি হইয়ুম। বিনা পয়সার ওয়াশিং মেশিন আছে, আয়া বুয়া আছে, তো নিজে গরি দেরি। বাপ ফুত তিনজনে সদর বদর গরে, এর ভিতরে অর্ডার থাহে। তো বেক্কিনে মিলে আসলে গইত্তে এক্কানা হষ্ট। যাই হোক, তারপরও আসলে যেই কাজ অন্তরত্তুন ভালোবাসা দি, ভালোবাসার লগে গরন যা, সেই কাজ গইত্তে হষ্ট ইন আর হষ্টর মতো ন লাগে। তো হষ্ট ইন আসলে হষ্টর মতো ন লাগে। আর কেক বানানো ইয়ে প্রথমত আঁর শখের কাজ, খুশির কাজ। আর শখত্তুন আসলে খুশি ইন শুরু গরন। এই অইতো অবস্থা আসলে ঠিক এইভাবেই গরি আঁই ইউটিউবিং শুরু গইজ্জি, কেক বিজনেস শুরু গইজ্জি, সমস্ত কাজ, সংসারের কাজের পাশাপাশি মোটামুটি এইনও গরি। আর মাঝে মাঝে মাদ্রাসাত যাই। তো যাই হোক, কেক ইবে আঁই ওইভাবে ক্রিম ইয়া গরি দি রাখি দিলাম। এরপরে এহন গানাশগিন ঢালি দি, গানাশগিন ঢালি দি, এরপরে ইবের উপর আঁই ইয়া দি দিয়ুম, আবার উগ্গা 6B nozzle দি এক্কানা চাইরপাশে ডিজাইন গরি দিয়ুম। ডিজাইন গরি দি আবারও ফ্রিজে রাইক্কুম। এহন চিন্তা গরি চন, উগ্গা কেকের পিছনে হতক্ষণ সময় দন ফরে। অনেকে প্রশ্ন করে, হোমমেড কেকের ভিতর কি স্বর্ণ আছে না? স্বর্ণ ন হিসেবে হীরাত্তুন আসলে বেশি দামি, যত্ন গরি বানান যা। তো সেক্ষেত্রে ইবার এক্কানা দাম তো অইতেই পারে। আর জিনিস যিয়ান ভালা ইয়ানর দাম তো এক্কানা অইবো, ইয়ান স্বাভাবিক বিষয়। তো যাই হোক, অনর লয় হতা হইতে হইতে আঁর কেক ডেকোরেশনও শেষ। এই তো এহন আঁই কিছু চকলেট টপার তৈরি গইজ্জি, এগিনও দি দি। তো অনরার লয় শেয়ার গইজ্জি, আশা গরি আঁর আজিয়ের উপস্থাপন ইন অনরাত্তে ভালা লাইবো। যদি কোনো কিছু ভুল ভ্রান্তি অয়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে চাইবেন। আজিয়ের ভিডিও এই পর্যন্ত। বেক্কুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, নিরাপদে থাইক্কুন। আসসালামু আলাইকুম।